নমস্কার, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম সুবল ঘোষ।
সুবলবাবু, আপনি বালুরঘাটের একজন স্বনামধন্য, একজন ভালো মাপের ব্যবসায়ী। আপনি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারাভৈরবকে বহুদিন ধরেই দেখান।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনাকে বলেও দিয়েছিল একটা ফাড়া আছে, একটা সমস্যা হবে, মাথায় চোটের ব্যাপার, সেটা কি হয়েছে?
হ্যাঁ, এটা হয়ে গেছে।
এবং আজকে আপনি যখন দেখাতে আসতেন, সমস্ত কথা যে বলা হলো যে আপনার একটা ফ্যান দেওয়া আছে ব্রিজের পাশে ঠিক করতে, সেটাও কি মিলেছে?
হ্যাঁ, একদম সত্যি।
সত্য। এবং আপনাকে বললো পুরাতন একটা টাকা আপনার কাছে আছে, 10 টাকার নোট, যেইটার সংখ্যা 84, মানে 48 48 হবে, সেই টাকাটা কি খুঁজে পেলেন?
হ্যাঁ, পেলাম, এটা সত্য ঘটনা।
এটা কেমন লাগলো এই ঘটনাটা?
ঘটনাটা তো দেখে আপনাকে দেখালাম, দেখায় বেশ আমার ভালো লাগলো।
ঠিক। এবং সুবোধবাবু, অদ্ভুত ব্যাপার যেটা বলা হলো সুবোধবাবু, সেটা হচ্ছে যে আপনাকে বলা হলো আপনারা যে মায়ের কালী পূজা করেন, সেই কালী পূজায় কদমা পড়েনি মায়ের হাতে, সেটাও কি মিলে গেল?
হ্যাঁ। একদম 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 ধ্রুব সত্য ঘটনা।
ঠিক ঠিক ঠিক। আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
একদম স্যাটিসফাই, স্যাটিসফাই বলেই তো আমি মিঠুন শাস্ত্রীর কাছেই আসি।
শাস্ত্রীর কাছে বারবার আসেন। ঠিক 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 আছে সুবোধবাবু, ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুখে থাকুন। জয় মা।
ঠিক আছে, জয়।